কি অবস্থা দেখো বন্ধুরা, আমার কলোনির অবস্থা দেখো। অর্ধেক হাঁড়ি খোলা হয়নি এখনও, টানা এক মাস, প্রায় এক মাস 4-5 দিন পর আমি কলোনির ভেতরে ঢুকছি। সব বাঁশ ফাঁস সব কাঠ ফাট ভেঙে পড়ে একাকার হয়ে গেছে। আমার শারীরিক প্রবলেমের জন্য, আমার নিজের ব্যক্তিগত প্রবলেমের জন্য এক মাস আমার যা দেখাশোনা আমার বই করছে এগুলো সব ফক্কর ফক্কর সব দিয়েছিল। অর্ধেক হাঁড়ি খোলার সময় পাইনি আমি। এবার পুরো সমস্ত খাঁচা পরিষ্কার করব। আর গরমে পাখি সুস্থ রাখার টিপস কয়েকটা বলে দেবো, ঠিক আছে? তোমরা ফলো করবে, দেখবে তোমাদের কাজে লাগবে। দেখি হাঁড়িগুলো কি দশা, হাঁড়ি বেঁকে বুকে একাকার হয়ে গেছে, লোম ছাড়ে আছে, মানে এতে ডিম পাড়া প্ল্যান করেছে, লোম ছেড়েছে মানে ডিম পাড়া প্ল্যান করেছে, বুঝেছো? এতে একটা অফলাইন ঢুকে আছে, বাবা ওরে বাবারে, এত তীব্র গরমে দেখি দেখি একটা বাচ্চা আছে, বাবা রে বাবা, দেখে নাও, এত তীব্র গরমে পাখির বাচ্চা হয়েছে একটা, তাও এটা রোজি গ্রুপের বাচ্চা, ঠিক আছে? রোজি গ্রুপ বলেই এরকম সম্ভব বাচ্চা তুলতে পেরেছে এই গরমে। হাঁড়ি নামাতে ভুলে গেছি, একটা বাচ্চা বড় করেছে, বাকি ডিমগুলো কি হলো জানি না, বউকে জিজ্ঞাসা করতে হবে। আবার দেখছে দেখ বড় হয়ে গেছে অনেকটা, ওরে। এইগুলো কোনো খবর আছে? এর মধ্যে বাস্কের মধ্যে পাখি ঢুকছিল, বউ বলেছে, দেখি কি হয়। এই দেখো এখানে একটা ডিম পেড়ে বসে আছে, ঠিক আছে? ডিম গরম আছে, ডিম গরম আছে। এইটাকে একটু এরকম করে দিই তাহলে ঠিক হবে। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন আমার Birds lover Somnath YouTube চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা খুব ভালো সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। প্রায় এক মাস 5-6 দিন পর আমি আজকে কলোনির ভেতরে ঢুকলাম এবং পাখির হালচাল দেখলাম, খুব খারাপ অবস্থা, শুধু পাখি বেঁচে আছে যথেষ্ট, কিন্তু দেখছি রেজাল্ট হচ্ছে আবার এত গরমেও।
তো এই আজকে সব পরিষ্কার করে দেবো। তো এই গরমে দেখো আমি কিন্তু পাখি দেখার সময় একদম পাই না, কারণ আমার একটা বিপদ এসেছিলো বড়, মিটে গেছে। ইউটিউবে আমি অত কিছু সোশ্যাল মিডিয়া বলা যায় না। তো কটা টিপস বলে দেবো পাখির, আশা করি আপনাদের উপকার লাগবে 100%। 4-5টা টিপস বলে দেবো। তো অনেক ভাই আমাকে বলেছে যে খাঁচার বাইরে গিয়ে ভিডিও করতে, পাখির আওয়াজে শোনা যায় না, চলো খাঁচার বাইরে গিয়ে কথা বলবো, ঠিক আছে? তো পাখির খাঁচার বাইরে চলে এসেছি। তো এই যে গরম, তীব্র গরম, মানে এই তীব্র গরমে মানুষ বাইরে হাহাকার লেগে গেছে, গরমে টিকতে পারছে না। তো এই কদিন মিনিমাম 3টে মাস, 3টে মাস দেখুন গরম থাকে, এই 3টে মাস গরম কিন্তু খুব সাবধান। এই 3টে মাস আমরা পাখি কীভাবে ট্রিটমেন্ট করি, কীভাবে ঠিক রাখবো, কটা উপদেশ দিয়ে দিচ্ছি। 1 নম্বর উপদেশ হচ্ছে, ধরুন আপনি পাখিকে সফট ফুড দিলেন, সফট ফুডটা সকাল সকাল দেওয়ার চেষ্টা করবেন। ধরুন 7টা 7:30টার মধ্যে, 8টার মধ্যে সফট ফুডটা দিয়ে দেবেন। আর দুপুরবেলা ভাত মাস্ট, তার কারণ বলে দিচ্ছি। আর পাখিকে খেতে দেওয়ার পর মিনিমাম ধরুন আপনি আধা ঘন্টা কি 15 মিনিট দূর থেকে ফলো রাখবেন যে পাখিটা গরমে কতক্ষণ ধরে হাঁপাচ্ছে, কতটা হাঁ করে হাঁপাচ্ছে। আর এই জিনিসটা কখন ফলো করতে পারবেন, 11টা 12টা, 11টা থেকে 1টার মধ্যে যে গরমটা পড়ে সেই গরমটা টেম্পারেচারে আপনি বুঝতে পারবেন যে সে কতক্ষণ ধরে হাঁপাচ্ছে। যদি বেশি পরিমাণে হাঁপায় কিংবা একটুখানি হাঁপালো, হাঁপানোর পর আবার কন্ট্রোল হয়ে গেল, নিজেদের মধ্যে খেলাখুলা শুরু করে দিল, আলাদা ব্যাপার। যদি বেশিক্ষণ ধরে হাঁপায় তাহলে আপনাকে সঙ্গে সঙ্গে প্লেন কলের জল নিয়ে এসে ঠান্ডা কলের জল থেকে ভরে স্প্রে করে চান করে দিতে হবে। আর প্রতিদিন 11টা থেকে 1টার মধ্যে যদি আপনারা চান করান তাহলে পাখি কিন্তু খুব ভালো থাকবে। কারণ বলে দিচ্ছি, কলোনি হলে কলোনিতে দেখুন অনেক বদমাশ পাখি থাকে, ভালো পাখি থাকে এবং বিচ্ছু পাখি থাকে, মানে ছটপটে পাখি থাকে। কলোনিতে কোনো প্রবলেম হয় না। জল দিই আমরা একটু বড় জায়গায় জল দিই গরমকালে, একটা পাখি চান করা শুরু করলে আস্তে আস্তে দুটো পাখি নামে, চারটে পাখি নামে, কিন্তু সেপারেট খাঁচে সেই প্রবলেমটা আসে না। সেপারেট খাঁচে কি দুজনে চুপচাপ বসে থাকে, একজন নামলে তাহলে একজন আসবে। সেপারেট খাঁচে দু পিস করে পাখি থাকে, ওই জন্য সেপারেট খাঁচে পাখি একটু প্রবলেম হয়। প্রতিদিন 11টা থেকে 1টার মধ্যে যদি আপনারা স্প্রে করে চান করিয়ে দেন তাহলে কোনো প্রবলেম হবে না। আর জলে ইলেকট্রো পাউডার, ORS, অনেকেই ইলেকট্রো পাউডার, আমি বেশি পরিমাণে ইলেকট্রো পাউডার ব্যবহার করি, ORSও ব্যবহার করি, যেটা হোক ব্যবহার করতে পারবেন, প্রতিদিন ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনি যদি মনে করেন যে আমার ক্ষমতা কম, পার ডে আমি 20 টাকা 22 টাকা করে ইলেকট্রো পাউডার ORS কিনতে পারছি না, তাহলে আপনার কাছে একটা উপায় আছে, গুড় বাতাসা।
গুড় বাতাসা জলে রাত্রিবেলা অল্প জলে বাতাসাটা, গুড় বাতাসা, এমনি বাতাসা নয়, গুড় বাতাসা রাত্রিবেলা জলে ভিজিয়ে রাখবেন। অনেক ভাই করে, আমি দেখেছি। ভিজিয়ে রাখবেন, সকালবেলা যেই জলটা খেতে দেবেন, ধরুন এতটা জলে ভিজিয়ে রাখলেন আর গোলাগুলি ঝামেলায় নিজে থেকে গলে যাবে, সকালবেলা পুরো জলের মধ্যে মিশিয়ে দেবেন, শরীর অনেক ঠান্ডা থাকবে পাখির। আর শাকের মধ্যে কলমি শাক, পুদিনা পাতা, এইগুলো ব্যবহার করতেই হবে। সপ্তাহে 3 দিন 3 দিন, 3 দিন কলমি শাক, 3 দিন পুদিনা পাতা। শাকটা গরমকালে রোজ দেওয়ার চেষ্টা করবেন। আর সব ফুডের মধ্যে গম আর কাঁচা ছোলা পরিমাণ কমিয়ে দেবেন, নাহলে লুজ মোশন আওতায় চলে আসবে। পাখি যদি একবার ডায়রিয়া ধরে গেল, পাখিকে বাঁচানো খুব দুষ্কর হয়ে যাবে। গরমে পাখি ডায়রিয়া হয়ে গেলে বাঁচানো যায় না, যাবে অনেক হ্যাপা হয়, তাকে আলাদা করে রাখতে হবে, ঠান্ডা জায়গায় রাখতে হবে, মেডিসিন টাইমে টাইমে দিতে হবে, যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। যারা বাড়িতে থাকে, বাড়িতে থেকে কাজ, তাদের পক্ষে সম্ভব, আমরা তো বাইরে ব্যস্ত থাকি। 1 নম্বর গেল এটা। 2 নম্বর যেটা গরমকালে সবথেকে বেশি আসে সিনাটান, যেটা পাখি শুকিয়ে যায়, শুক্রকে মানে কষ্ট, গরমে কষ্টে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, তাদের জন্য দুপুরে ভাত মাস্ট। ওই জন্য আমি বলেছিলাম প্রতিদিন দুপুরে ভাত দেবেন, কোনো অসুবিধা হবে না। প্রতিদিন আপনি দুপুরে ভাত দিতে পারেন, হালকা নুন, নুন মাত্র, নুন ছাড়া যদি আপনি বিট নুন পান আরও ভালো হয়, কোনো অসুবিধা হবে না। আর যাদের আমার মতো এরকম টিনের সেট ওপরে, তারা টিনের সেটের ওপর খড় দিয়ে দেবেন, মোটা করে খড় বেঁধে দেবেন, বেঁধে সকালবেলা 4-5 বালতি জল ঢেলে দেবেন খড়ের ওপর, দেখবেন তলার টিনের সেটের তলার ঠান্ডা ভাব একটা বেরোচ্ছে, পাখির কোনো রকম অসুবিধা হবে না। আমি যেমন করেছি, দেখ যেমন এই যে টিনের সেট, ঠিক আছে, এই টিনের সেটের ওপরে আমি সব খড় বাঁধা থাকতো আগে, কিন্তু এবছর থেকে দেখছি আমার আম গাছটা প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে, এদিকেও আম গাছের ঝাপটা নেমে গেছে, ওই জন্য অতটা রোদের টেম্পার নামে না। আমার যেমন এটা বেঁচে যায় রোদ্দুর থেকে, আর গরম, আর এদিক থেকে সকালবেলা যেমন এদিক থেকে সূর্য ওঠে, এদিক থেকে যখন রোদ্দুরটা ফার্স্ট পায় আমি এদিকটা ঢেকে দিলাম ভাবে, ঢেকে দিয়ে এটাকে পুরো ভিজিয়ে দিই। আপনার যেই পর্দা কি বস্তা যেটা দিয়ে ঢাকবেন, যেদিকটা রোদ্দুর আসে সেদিকটা ভালোভাবে ভিজিয়ে দেবেন, তাহলে কী হবে, ঠান্ডা ভাব পাবে। আর যখন এই রোদ্দুর চলে যাবে এরকমভাবে টেনে দেবেন, তাহলে কী হবে, হাওয়া ঢুকবে। এই যে এরম জায়গায় এসব, এই যে লাঠি দেওয়া আছে, এরম জায়গায় এসে বসবে, সুন্দর হাওয়াটা পাবে। বোঝাতে পারলাম কটা জিনিস বেশি না। 1 নম্বর হচ্ছে ঠিকঠাক সফট ফুড দিতে হবে, ভ্যারাইটি সফট ফুড দিতে হবে, আর ইলেকট্রো পাউডার কি ওআরএস, আর পাখিকে ডেলি চান করিয়ে দিতে হবে। 2 নম্বর হচ্ছে পাখির সূক্ষ্ম রোগে প্রবলেম আসবে, তার জন্য আপনাকে ভাত দুপুরবেলা প্রতিদিন দিতে হবে, প্রতিদিন দুপুরবেলা ভাত দিতে হবে, অল্প অল্প করে দিন, কোনো অসুবিধা নেই। এছাড়াও আরেকটা উপায় আছে, দুপুরবেলা আপনারা স্যালাড হিসাবে ব্যবহার করতে পারেন শসা, গাজর, বিট। শসা কি, শসা এমন একটা ফল যেটা হচ্ছে সব কিছুকে হজম করিয়ে দেয়, কিন্তু নিজে হজম হয় না।
অতএব শসা, গাজর, বিট এই তিনটাকে স্যালাড হিসাবে দেবেন, ক্যালসিয়াম ভিটামিনও কাজ করবে, তার শরীরে ইমিউনিটি পাওয়ার সিস্টেম একদম খুব ভালো থাকবে, খাদ্য হজম হবে, পাখি খুব সুন্দর থাকবে। স্যালাড হিসাবে সপ্তাহে দুবার থেকে তিনবার ব্যবহার করতে পারবেন, কারণ আমরা এখন ডিম ব্যবহার করতে পারি না, প্রচণ্ড পরিমাণে গরম, সেই জন্য আমরা স্যালাড হিসাবে শসা, গাজর, বিট আমরা ব্যবহার করতে পারবো। একদম কুচি কুচি করে কেটে অল্প অল্প করে দেবেন, দেখবেন ওরা খাবে। এছাড়াও তরমুজ ব্যবহার করতে পারবেন। তরমুজের বীজটাকে ওরা খেয়ে নেবে, দেখবেন এরম সাইজে তরমুজ কেটে দেন, দেখবেন আগে বীজটা খেয়ে নিচ্ছে, তারপর তরমুজ খাবে। আর খুব ভালো খায় তরমুজ। আমি একবারই দিয়েছি, পুরো ফাঁকা করে দিয়েছিল। এর পরের দিন যখন দেবো ভিডিও করে দেখাবো। এটা গেল। 2 নম্বর যেটা বলেছি, ভালোভাবে পাখি যেদিকে দিয়ে রোদ্দুর উঠবে সেদিকটা ভালোভাবে চাপা দিয়ে দেবেন এবং জল দিয়ে ভিজিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। টিনের চাল থাকলে ওপরে খড় বেঁধে দেবেন, তাতেও কোনো অসুবিধা হবে না। একটা খুব ইম্পর্টেন্ট কথা যেটা হচ্ছে, লাভবার্ড পাখি এই সময় প্রচুর পরিমাণে লোম ছাড়ে। এই একটা কোশ্চেন হামেশা আমার কাছে সারা জীবন আসবে। লাভবার্ড পাখি, বদ্রি পাখি বলুন, এই সময় ওদের লোম ছাড়বে, কারণ ঘামে ওরা, ওদের শরীরের ভেতরে চুলকায় ঘাম হয়। তো এই সময় প্রচুর পরিমাণে ঘামবে ওদের শরীর এবং চুলকাবে। এটা নিয়ে ভয় পাবেন না, কিচ্ছু করতে হবে না, কোনো মেডিসিন লাগবে না। নিজে থেকে লোম ছাড়বে, নিজে থেকে লোম গজাবে। অযথা টাকা নষ্ট করে লাভ নেই। আমার কলোনির ভেতর অজস্র লোম পড়ে আছে, আপনার নিজের চোখে দেখতে পেয়েছেন মনে হয়। প্রতিটা হাঁড়ির ভেতরে আমি কিন্তু এখন হাঁড়ি তো খোলার সময় নেস্টিংও দিইনি, নিজেদের গায়ে লোম দিয়ে নেস্টিং দিয়ে দেখছেন তো হাঁড়ির ভেতরে সব করে বসে আছে। এটা কোনো ভয়ের ব্যাপার নয়, লোম ছাড়বেই, নতুন লোম গজাতে সাহায্য হয়। যেরকম শুকনো পাতা ঝরে এই সময় আর নতুন পাতা গজায়, সেরকমই কেস। প্রকৃতির সৃষ্টি কেউ পাল্টাতে পারবে না। অতএব অযথা ওষুধের পেছনে টাকা নষ্ট করবেন না, নিজে থেকে লোম গজিয়ে যাবে। এটা নিয়ে ভয়ের ব্যাপারও নেই, সময় দেবেন ওদেরকে, নিজে থেকে হয়ে যাবে। আর আপনারা ভাবছেন যে গুড় বাতাসা, ওআরএস, ইলেকট্রো পাউডার দিয়ে আমরা খাওয়াচ্ছি, পাখি কোনো প্রবলেম হবে না কি কৃমি হবে না, এরম কোনো ভয় যদি পেয়ে থাকেন, এরম কোনো ব্যাপার নয়। দেখুন, আমরা যখন পাখিকে ডিমে বসাই, কৃমি কোর্স করেই বসাই, কৃমি কোর্স পুরো কমপ্লিট করি। এছাড়াও আপনি অনেক মানুষ আছে সারা বছর সপ্তাহে একবার করে নিম পাতা দেয় খাঁচায়, এতে কৃমি পরিমাণটা অনেকটা কম থাকে শরীরে। আপনারাও করতে পারেন। আমার তো একটা বন্ধু আছে, তার অবস্থা খুবই খারাপ, সে 20 টাকা করে ওআরএস কেনে না, সে চিনি কেনে, হালকা নুন দিয়ে, চিনির পরিমাণটা একটু বেশি দেয়, নুন চিনি জল করে পাখিগুলোকে তার দেয়।
এটাও ভালো। কৃমি হচ্ছে হোক, কোনো অসুবিধা নেই। আমরা যখন ডিমে বসাবো তখন তাকে কৃমি কোর্স করে নেবো, কারণ 3 মাস অন্তর আমরা কৃমি কোর্স করে নিই, কোনো প্রবলেম হবে না। তার জীবনটা বাঁচানোটা আগে, পরে যা হবে দেখা যাবে। তো এই কটা সিস্টেম লাগে পাখি গরমকালে ট্রিটমেন্টের জন্য। এরপরে ভিডিও আমি দেখিয়ে বলে দেবো গরমকালে কী কী মেডিসিন প্রয়োজন লাগে। সারা জীবন আমরা ভিডিওতে দেখে এসেছি পাখির breeding medicine course, all medicine course, শীতকালে পাখি ডিমে বসানোর আগে মেডিসিন কোর্স, গরমকালে মেডিসিন কোর্স, আমি পরের দিন ভিডিও বলে দেবো। তো আজকের ভিডিওটা এইটুকুনি। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, কেন বহু দিন পরে ভিডিও ছাড়ছি। পুরো ব্যক্তিগত প্রবলেম, একটা বড় প্রবলেমে ফেসেছিলাম, কারো ফোনও রিসিভ করতে পারিনি, ফোন ছিলই না আমার কাছে, কোনো রকম উত্তর দিতে পারিনি, মানে পুরোপুরি আমি একটা আটকে ছিলাম। যাই হোক, এখন সব ঠিক আছে, আপনারা রেগুলার ভিডিও পাবেন, যেরকম পেতেন সেরকম পাবেন। আর একটা ব্যক্তিগত নিজের কাজও ব্যবস্থা করেছি, সেইখানে একটু আছি ব্যস্ত। তো আগামী দিনে ভালো ভালো ভিডিও পাবেন। আর পরের দিন পুরো ভিডিও বলে দেবো গরমকালে মেডিসিন কোর্সটা কীভাবে আপনারা করবেন, গরমকালে মেডিসিন হয় সেটা আমি আমার পাখিকে করি। এবং আমার পাখি দেখেছেন, আপনাকে দেখালাম, সব কটা সুস্থ, সব কটা হেলদি। আমি কিন্তু অথচ পাখি খেয়াল করি না, সব এবছর আমার ঘরের লোক করেছে। গত এত মাস, এক মাস 5-6 দিন ধরে আমার ফ্যামিলি সব করছে, আমি সব মাথায় ঘামাচ্ছি না এখন, এখন অন্য কাজে পুরোপুরি ব্যস্ত হয়ে গেছি। চলো দেখা হয় নেক্সট ভিডিও, নেক্সট হবে। Good bye, good bye, জয় হিন্দ, সবাই ভালো সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম। এটা বলার কারণ উদ্দেশ্য আমি বলে দিচ্ছি, এটা আমি সারা জীবন বলে থাকি, কিন্তু এটা বলা একটা আলাদাই মজা। আর যারা যারা আমাকে কমেন্ট করবেন, আপনাদের যা সমস্যা বলবেন তার আগে জয় হিন্দ বন্দে মাতরম লিখবেন, লিখে কমেন্টটা করবেন, কারণ আমার আগে আমার দেশ, পরে যা হবে দেখা যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা বলার উদ্দেশ্য এটাই। বাকিটা আপনারা সব জানেন, সব বোঝেন, সব খুলে বলার দরকার নেই। আবার দেখা হবে নেক্সট ভিডিও। আগে জয় হিন্দ বন্দে মাতরম লিখবেন, তারপর আপনার যা সমস্যা লিখবেন, ঠিক আছে? গুড বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।